ক্ষমতা তার। দিকে দিকে জনজাতি ভোটাররাই সেটা মোথার দলের দিকে। মন্ত্রী যখন রতনলাল নাথ, অর্থাৎ Motha B J P long life long life বলে একটা স্লোগান কিছুদিন আগে তিনি বলছিলেন না, সেটা বিজেপির কোনো মনে হয় লাভ হবে না, সেখানে মোথারই দলের একটা লাভ হবে। শেষ বিন্দু পর্যন্ত পাহাড় বা সমতলের রাজনীতিতেই কিন্তু পাহাড়ের ক্ষমতা বা শক্তি, মানে শক্তি বৃদ্ধি রাজনৈতিক দল হিসেবে কিন্তু মোথা। যেহেতু তারা নির্বাচনে লড়াই করেছিল বিজেপির সঙ্গে জোট করে, শেষ পর্যন্ত আঠাশের ত্রিপুরা মিশনে একলা চলো ডাক হবে না জোটের হাওয়া উঠবে, সেটাই শুধু সময়ের অপেক্ষা। আপনারা বুঝতে পারছেন কেন এবার দল ভাঙানোর খেলা হিড়িক। তাই বহু ভোটার কেউ গোপনে কেউ সামনাসামনি মোথা দলের ওপর কি ভরসা। তাই দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বিজেপি ছেড়ে বহু ভোটার বা অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে মোথা দলে যোগ। মোথা দলের একটা ভূমিকা রাজনৈতিক মহলে রয়েছে পাহাড় থেকে। জনজাতি ভোটার দিকে যা বলবে তাই শুনবে। জনজাতি ভোটাররা যদি বলে বিজেপিকে ভোট দাও তো বিজেপিকে দেবে, যদি বলে মোথাকে তো মোথাকে। অর্থাৎ সেখানকার একটা পাহাড়ের রাজনীতিক প্রদ্যুৎ কিশোর দেববর্মার একটা প্রভাব রয়েছে। সামনে এডিসি ভিলেজ নির্বাচন, আমরা বেশিক্ষণ লাইভে আসবো না, বেশ কয়েক মিনিট মতো বলবো, আপনারা পরবর্তী সময়ে ভিডিওটা দেখে নেবেন স্কিপ না করে। চব্বিশ টিভি দুই আপনাদের সঙ্গে যখন আমরা প্রতিবেদনটি তুলে ধরছি, তখন এবার বড় জয়ে চমকে চমক দেখা যেতে পারে মোথা দল। তবে আদতে বিজেপির কিন্তু ভোট ব্যাংক কিন্তু বাড়ছে না কমছে, বরঞ্চ তো কমছে। তাদেরই জোটসঙ্গী অর্থাৎ আলাদাভাবে একটা ক্ষমতা শক্তি প্রয়োগ দেখাতে পারে। তাই এবার দিকে দিকে যে রাজনৈতিক মহলে যে একটা ভূমিকা, আর সেখানে আপনারা প্রশ্ন করতে পারেন কেন হচ্ছেটা কি। ত্রিপুরা রাজনীতিক যে বর্তমান পরিস্থিতি বা বর্তমান যুগে যেভাবে অশ্লীল ভাষা প্রয়োগ করছে কেউ মানুষজন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। আজকে যেমন বিধানসভার অধিবেশন চলছে, এই অষ্টমতম দিন বা এই যে স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজনীতিতে এবার পাহাড়ে মোথা বনাম বিজেপি, শেষ পর্যন্ত মোথা দলকে যদি আলাদাভাবে বলে প্রার্থী তোমাদের প্রার্থী তোমরা ঘোষণা করো, তাহলে মোথা দল ব্যাপক একটা রেজাল্ট করে ফের বিজেপিকে পেছনে ফেলতে পারে, এমনটাই সম্ভাবনা। যেহেতু তাদের সঙ্গে জোট হয়েছে, জোট হয়েছে নেতাদের সঙ্গে, কিন্তু ভোটারদের সঙ্গে বা দলীয় নিচুতলার কর্মীদের সঙ্গে একটা বিরোধ বাড়ছে।
মোথা ও বিজেপির মধ্যে সংঘর্ষের মধ্যে বিজেপির নেতা বুথ স্তরে তিনি আক্রান্ত হয়েছেন। তিনি যে ভাষাটা বললেন, তিনি বললেন যে মোথা দুর্বৃত্তদের হাতে আক্রান্ত হয়েছেন। এই যে জোট হলে এটা কি বলাটা ঠিক না সহজ না অনুমান, সেটাই কিন্তু দেখার একটা বিষয়। তাই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় ভবিষ্যৎবাণীর পথে কোন দল এগিয়ে থাকবে শেষ পর্যন্ত আপনারা বুঝতেই পারছেন। তবে এবার দিকে দিকে কিন্তু বহু ভাই ভালো করে মনোযোগ দিয়ে তিনি কিছুটা বলছেন, মনে হয় কিছু বলছেন। ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা রাজ্যে যে ক্ষমতায় আসুক না কেন, অর্থাৎ যারা চাকরি পায়নি বা চাকরি হারিয়ে ফেলেছে, অনেক শিক্ষক শিক্ষিকার মৃত্যু হয়েছে আপনারা জানেন ত্রিপুরা রাজনীতিক পরিস্থিতিতে, সেগুলো যদি তারা যদি তুলে যদি না ধরে তাহলে কিসের গণতন্ত্র? এটাই প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, আপনার গণতন্ত্র আপনি প্রয়োগ যদি না করতে পারেন সেটা কি গণতন্ত্র বলেন না সেটা রাজতন্ত্র না সেটা ক্ষমতাতন্ত্র? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে রীতিমতো আপনাদের মতামত জানাতে পারেন। তবে এবার ক্ষমতাই বড়াই বেশি দিন রাজনৈতিক দলগুলো টিকতে পারে না। তাই এবার রাজনৈতিক যে পরিস্থিতি এবার কিন্তু দেখার একটা বিষয়। তো স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু একবার প্রমাণিত হতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত দর্শক বন্ধুগণ। হ্যাঁ, তবে বুঝতে হবে আপনার ক্ষমতা যদি থাকে তো আপনি আপনাকে বুঝতে হবে যে এবার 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 ত্রিপুরাতে যদি পরিবর্তন না হয় তাহলে বাংলাতে পরিবর্তন হওয়া কিন্তু একটা চেষ্টা বা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আর সেই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতে একটা প্রভাব বা শক্তি মজবুত, সেটাই শুধু সময়ের অপেক্ষা। আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আমরা যখন বুঝতে পারছি যে ঘটনাস্থলে, তখন শাসকের ভোট ব্যাংক বা রাজনৈতিক মহলে সেই একটা অংশপাত কমতে পারে বা বাড়তে পারে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চব্বিশ Tv দুই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।